চৌঠা জুন লোকসভা নির্বাচনের ভোট গণনা। ওই দিন দলের গণনা কর্মীদের কি ভূমিকা, কিভাবে তারা দায়িত্ব পালন করবেন, এই সমস্ত বিভিন্ন বিষয়ে তাদের পরামর্শ দেওয়া হয়। শনিবার আগরতলা কংগ্রেস ভবনে গণনা কর্মীদের নিয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে দলীয় নেতৃত্বরা গণনা কর্মীদের চার তারিখের ভূমিকা সম্পর্কে অবগত করেন। এদিন দলের কার্যকরী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার উপস্থিতিতে জুন মাসে হতে চলা পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি নিয়েও আলোচনা হয়। প্রদেশ কংগ্রেস এবারে পঞ্চায়েত নির্বাচন নিয়ে অনেক আগে থেকেই তোড়জোড় শুরু করেছে। গ্রামীণ এলাকায় সংগঠন মজবুত করার দিকে নজর দিয়েছে দল। এদিনের এই বৈঠকে বিভিন্ন জেলা এবং ব্লক থেকে নেতৃত্বরা এসেছেন।
না, ইতিমধ্যেই আমরা আমাদের রাজ্যে নির্বাচন সম্পন্ন করেছি, লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আমাদের সারা রাজ্য জুড়ে দলীয় নেতৃত্ব ইন্ডিয়া জোটের পক্ষে ওনারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আগামী চার তারিখে ফোর্থ জুন গণনা হবে। বিশেষ করে গণনা কেন্দ্রগুলিতে আমাদের যারা গণনা কর্মী হিসাবে সেখানে থাকবেন, তাদের হয়ে দলীয় নেতৃত্ব তাদের দায়িত্ব কর্তব্য সেগুলি সম্পর্কে আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের গণনা কর্মীদের উদ্দেশ্যে কিছু পরামর্শ রাখব। এবং আগামী জুন মাসে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি সরকারের তরফ থেকে যেটা গ্রহণ করা হচ্ছে, সেই প্রস্তুতি আমাদের দলের নেতৃত্ব পর্যালোচনা করে কিভাবে এগিয়ে যাওয়া যায়, এই পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকার প্রসেস থেকে শুরু করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা সমস্ত বিষয়ে আমরা প্রদেশ কংগ্রেসের কার্যকরী কমিটির মিটিংয়ে আলোচনার মাধ্যমে সমস্ত পঞ্চায়েতের আমাদের ব্লক এবং জেলাকে আমরা কিভাবে দায়িত্ব অর্পণ করব, কি হবে আমাদের আগামী দিনের রোডম্যাপ, সেগুলি নির্ধারণ করার জন্যই আজকের মূলত।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.